নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট ভিডিও। আমাদের পরিবেশ পঞ্চম শ্রেণী পৃষ্ঠা আটান্ন উনষাটের কিছুটা আধ চেনা প্রাণীর আচার আচরণ। যেসব প্রাণীগুলোকে আমরা আধ কিছু কিছু চিনি তার আচার আচরণ সম্বন্ধে জানবো আজকের ভিডিওর মাধ্যমে। এখানে বলা হয়েছে যে ছিপ কাহাকে বলে বা ছিপ দিয়ে কি কাজ হয়। ছিপ দিয়ে এই যে বড়শির মাছ ধরা হচ্ছে, এটাকে ছিপ বলা হচ্ছে। ছিপ সাধারণ ছিপ আছে, আবার হুইল ছিপ আছে, এই দু ধরনের ছিপ আছে। হুম দ্বিতীয় প্রশ্ন, ছিপে মাছ লেগেছে কি করে বোঝা যায়? না, ছিপে মাছ লেগেছে হঠাৎ জলটা নড়ে ওঠে, তখন বোঝা যায় যে ছিপে মাছ লেগেছে। তারপর শোল, শাল, চ্যাং, ল্যাঠা মাছ ধরার সহজ কৌশল কি? না, একটা ছোট পুঁটি মাছ ধরে তাকে বড়শিতে বেঁধে দিতে হবে। এবার সেই পুঁটি মাছটা এমনভাবে ঝোলাতে হবে জলে যেন পুঁটি মাছটা জলে চলতে পারে। সেই চলন্ত মাছ দেখলে শাল, শোল, চ্যাং, ল্যাঠা এইগুলো হুম সহজে পড়ে যাবে। আবার অনেকে পুঁটি মাছ না পেলে অনেকে ঘাস ফড়িং, গঙ্গা ফড়িং এই জাতীয় ছোট ছোট ফড়িংগুলোকেও আটকে দেয়, হ্যাঁ, এই এইসব মাছ ধরার জন্য, যারা কিনা জ্যান্ত কিছু ছোট ছোট প্রাণীকে ধরার জন্য চেষ্টা করে এবং বড়শিতে আটকে যায়। বড়শি বা ছিপের ইংরেজি নাম কি? না ফিশিং রড। ফিশ মানে মাছ, ফিশ থেকে হয়ে গেল fishing, F I S H I N G fishing rod, R O D rod. এরপর পরের প্রশ্ন, কোন মাছকে জলের পোকা বলা হয়? চিংড়ি মাছকে জলের পোকা বলা হয়। হ্যাঁ, এখানে মাছ, সাপ, ব্যাঙ, বাঁদুর এগুলো সব আধ চেনা প্রাণীর মধ্যে পড়ে। আচ্ছা, এরপর আমরা ছকে চলে যাচ্ছি। প্রাণীর একটা বৈশিষ্ট্য কি? খোলস ছাড়া। প্রাণীর নাম হলো সাপ, চিংড়ি মাছ। খোলস ছাড়ে, সাপও খোলস ছাড়ে, চিংড়ি মাছও খোলস ছাড়ে। সাপের অন্য আচরণ কি? না, গাছে মাটির গর্তে থাকে, ব্যাঙ পোকামাকড় ধরে খায়, হ্যাঁ, এবং পাখির ডিম ধরে খায়। আর চিংড়ি মাছের ক্ষেত্রে চিংড়ি মাছের আঁশ নেই, খোলসে ভর্তি, এবং অনেকে এই চিংড়ি মাছকে জলের পোকা বলে। গর্তে থাকা প্রাণী, পিঁপড়েও গর্তে থাকে, ইঁদুর গর্তে থাকে, কুমির গর্তে থাকে, কচ্ছপ গর্তে থাকে। এবারে পিঁপড়ের ক্ষেত্রে ঘরে গাছে থাকে, খুব সব ধরনের খাবার খায়, দল বেঁধে চলে। এটা পিঁপড়ের বর্ণনা দেওয়া হলো। এবারে ইঁদুরের ক্ষেত্রে মানুষ দেখলে লুকিয়ে পড়ে, সুযোগ পেলে বিভিন্ন রকম জিনিস কেটে নষ্ট করে। হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে কুমির, ইঁদুর। এবারে কুমির সম্বন্ধে এরকম পুকুরে থাকে এবং পুকুরের মাছ ধরে খায়। কচ্ছপ, কচ্ছপ পুকুরে থাকে এবং এরা হচ্ছে অনেক জলের গভীরে থাকে এবং অনেক দিন ধরে কচ্ছপ বাঁচতে পারে। বুকে হেঁটে চলে টিকটিকি সাপ, টিকটিকির বর্ণনা দেওয়া আছে, ঘরে থাকে, পোকামাকড় খায় এবং লেজ খসে গেলে আবার লেজ গজায়। আর সাপের ক্ষেত্রে কি বিভিন্ন প্রজাতির সাপ আছে, কোনো সাপের ফনা আছে, হুম আবার কোনো সাপের ফনা নেই, হুম কোনো সাপ বিষাক্ত, কোনো সাপ বিষাক্ত নয়। এই ধরনের আমাদের বর্ণনা জেনে নিতে হবে। সুন্দর লেজওয়ালা প্রাণীর ক্ষেত্রে কি না কাঠবেড়ালি এবং ময়ূর। কাঠবেড়ালির ক্ষেত্রে কি গাছে থাকে, হ্যাঁ, পুটুস পাটুস চায়, হ্যাঁ, আর হচ্ছে বিভিন্ন গাছের ফল খায়, দানাশস্য খায়, রুটি খায়, হ্যাঁ, কলা খায়। সামনে দুটো পাকে কিছু ধরার সময় হাতের মতো করে ব্যবহার করে। ময়ূরের ক্ষেত্রে কি না ময়ূরের পেখম বা লেজ দেখতে সুন্দর, শুধুমাত্র বর্ষার সময় হলে ময়ূর পুরো পেখম ঝাড়তে ঝাড়তে সেটা বড় করে ফেলে, আবার পরবর্তীকালে সেটাকে গুটিয়ে নেয়। হ্যাঁ, এই বড় করে যখন মিলে ধরে তখন দেখতে অপূর্ব লাগে। এইভাবে আমরা আধ চেনা প্রাণীর আচার আচরণ সম্বন্ধে আলোচনা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।